ফাঁকা বাড়িতে এক নাবালিকা মেয়েকে গলা টিপে খুন করে আ*ত্ম*সম*র্পণ যুবকের। এই ঘটনার পেছনে প্রেম নাকি পারিবারিক শত্রুতা, গোটা ঘটনার তদন্ত করছে পুলিশ। বাবা মা মেলায় আইসক্রিম বিক্রি করে সন্তানদের মানুষ করছে। জমি জায়গা বলতে তেমন কিছু নেই, টুকটাক করে জীবিকা নির্বাহ করে সংসার চালায় তারা। কিন্তু হঠাৎ অন্ধকার নেমে আসলো পরিবারে। প্রতিদিনের মতো এদিনও আইসক্রিম বিক্রি করতে বাবা মা মেলায় যায়। বাড়িতে দুই ভাই বোন, ছোট ভাইয়ের বয়স সাত বছর, তাকে নিয়ে ঘুমিয়েছিল বোন। হঠাৎ প্রতিবেশী যুবক চন্দন সিংহ বাড়িতে গিয়ে মেয়েটিকে গলা টিপে খুন করে। তাহলে কি পারিবারিক কোনো শত্রুতা ছিল নাকি প্রেম ভালোবাসা, নানা প্রশ্ন উঠছে। জানা যায় ওই ছাত্রী অষ্টম শ্রেণীতে পাঠরত। তাকে বাড়িতে ঢুকে খুন করে থানায় আ*ত্ম*সম*র্পণ করে ওই যুবক। এই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় মালদহের হবিবপুরে। অভিযুক্তের ফাঁসির দাবিতে পথ অবরোধ সহ বিভিন্ন আন্দোলন সংঘটিত হয়। রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন এলাকাবাসীরা। মালদহের হবিবপুরের ইংলিশ মোহনপুরের ঘটনা। এদিন রাতে মৃতার বাবা ও মা দুজনেই মেলায় আইসক্রিম বিক্রি করতে গিয়েছিলেন। বাড়িতে সাত বছরের ভাইকে নিয়ে ঘুমিয়েছিল মেয়েটি। সে সময় প্রতিবেশী গ্রামের যুবক চন্দন সিংহ বাড়িতে গিয়ে মেয়েটিকে গলা টিপে খুন করে বলে অভিযোগ। ঘটনাকে ঘিরে উত্তেজনা গ্রামে। বাড়ির বারান্দায় মেলে ওই ছাত্রীর মৃতদেহ। ভাইকে ঘরের দরজা বন্ধ করে রাখা হয় বলে অভিযোগ। মালদহ নালাগোলা রাজ্য সড়কের বুলবুলচন্ডী হাসপাতাল মোড় এলাকায় অবরোধ। অবরোধ তুলতে হবিবপুর থানার আইসির নেতৃত্বে পুলিশ। এলাকায় উত্তেজনা।
আমরা মেলা করতে গেছিলাম ছেলে মেয়েকে রেখে দিয়ে হরিশ্চন্দ্রপুরে পাঁচ দিনের জন্য। দিয়ে আমরা শুনছি ফোন করে এরকম মহাদেব তো পড়েছিল বারান্দাতে, যেখানে আমরা রান্না করি, আমার বেটি।
কে পড়েছিল?
দিয়ে আমাদেরকে ফোন করে বলে, তো বলছে তাড়াতাড়ি আসো। এখানে এসে শুনছি মারা গেছে সব।
কি মনে করছেন, এটা আহ, কেউ কি খুন করে ফেলে রেখেছে?
হ্যাঁ, কেউ খুন করে ফেলেছে। না তো কেউ তো হাতও দিবে না। এতদিন ধরে আমরা বাইরে মেলা করছি, দূরে দূরে মেলা গেছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো ইংলিশ কলোনি, মোহনপুর।
ওখানে মৃত অবস্থায় ছিল?
হ্যাঁ, মৃত্যু অবস্থা পড়েছিল। দিয়ে আমাকে ফোন করে বলে যারা মার্ডার করেছে তাদের জন্য পুরো শাস্তি ফাঁসি দেওয়ানো হয়, এটার জন্য আমি দেখতে চাই। আর চোদ্দো বছরের মেয়ে হলো, গার্ড স্কুলে পড়তো।
ঘরে কে কে ছিল?
ঘরে ছিল আর ভাই বোন ছিল। তবু ওকে ওর ভাইকে শিকলি লাগিয়ে দিয়ে ওর বোনকে ঘর থেকে টেনে খুন করে ফেলেছে।
কোথায়?
আমাদের বারান্দাতে মুখে চাপা দিয়ে হোক আর যে করে হোক খুন করে ওকে মেরেছে। ওদের জন্য পুরা জন্য শাস্তি হয়, ফাঁসির জন্য হয়, এই যে মেরেছে।
আপনার নাম কি?
আমার নাম হলো লক্ষ চন্দন সাহা, বাড়ি ইংলিশ কলোনি, মোহনপুর,
বাড়ি কোন অঞ্চল?
বুলবুলি অঞ্চল। এই।